বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। জীবনানন্দ দাশ। বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই জাহাজে করে নৌপথে ভ্রমণ না করা পর্যন্ত ট্রাভেলিংয়ের ১৬ কলা পূর্ণ হবে না। বলতে পারবেন কি জীবনানন্দ দাশ বাংলার কোন রূপ দেখে পৃথিবীর রূপ খুঁজিতে যায় নাই আর? আমি হলফ করে বলতে পারি, কবি দক্ষিণের নদীগুলোর প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়েই এমন কবিতা রচনা করেছিলেন। তাহলে কবির চোখে দেখা অমন আদর্শ বাংলা কোথায় খুঁজে পাবেন? উত্তর হল নোয়াখালীর নিঝুম দ্বীপ এবং ভোলা জেলার অপরূপ সৌন্দর্যমণ্ডিত চর কুকরি মুকরি। শহরে কর্মমুখী জীবনের একঘেয়েমি ভাব কাটাতে চাইলে কিংবা উপকূলের অপার লাস্যময়ী রূপ উপভোগ করতে চাইলে যেতে হবে উপকূলের এসব দ্বীপকুলে। তাই তো আমাদের স্মৃতির স্টোরেজকে অসাধারণ কিছু মুহূর্ত উপহার দিতে গত ১২ই জানুয়ারি তিন বন্ধু মিলে রওনা দেই চর কুকরি মুকরির উদ্দেশ্যে। চর কুকরি মুকরি বাংলাদেশের ভোলা জেলার চরফ্যাশন উপজেলায় অবস্থিত একটি দ্বীপ। এটি ভোলা জেলার সর্বদক্ষিণে অবস্থিত। এটি মেঘনা ও তেঁতুলিয়া নদীর মোহনায় অবস্থিত। চর কুকরি মুকরির আয়তন প্রায় ৫০০ বর্গ কিলোমিটার। এই ভিডিওতে চর কুকরি মুকরির সৌন্দর্য নিয়ে আর কথা বলবো না, শুধুমাত্র সহজ সরল উপায়ে কিভাবে কম খরচে ১৬০০ থেকে ১৭০০ টাকায় চর কুকরি মুকরি ও চরফ্যাশনের উপকূলীয় সৌন্দর্য দেখে আসা যায় তা নিয়েই বিশদ আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর নিঝুম দ্বীপ নিয়ে আমাদের সর্বোচ্চ ভিউকৃত ভিডিওটি দেখতে আই বাটনে ক্লিক করুন।
এখন আছি নারায়ণগঞ্জ রেল স্টেশনে। তো আজকে যাব ভোলার চর কুকরি মুকরিতে। ট্রেনের জন্য অপেক্ষা করছি, 6টা বাজে ট্রেন, হয়তো 7টা 8টা বাজে জাহাজ ছাড়ে। ট্রেন আসলে ইনশাল্লাহ গেন্ডারিয়া নামবো, সেখান থেকে ভোলা। এখন আছি সদরঘাট। তো বাংলাদেশ বলে কথা, 6টা ট্রেন 7টা বাজে ছেড়েছিল। তো এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি লঞ্চের দিকে।
কুকরি মুকরি ভ্রমণের সর্বোত্তম সময় হল শীতকাল। রাত ৭টা কিংবা ৮টা ২০ মিনিটে সদরঘাট থেকে ফারহান ৬, টিপু ১৩ অথবা তাশরিফ ৪ বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। ডেকের ভাড়া জনপ্রতি ৫০০ টাকা এবং কেবিনে ১২০০ টাকা। যেহেতু আমরা বাজেট ট্রাভেলার তাই ডেকে করে যাই এবং তিনজনে ১০০০ টাকা দেই। আর এই অসাধ্য সাধনের জন্য একজন বেহায়া বন্ধুকে পাঠান যে প্রচুর দরদাম করতে জানে। ডেকের এক কোণে ঘুমিয়ে আমরা রাত কাটিয়ে দেই।
এখন আছি বেতুয়ার লঞ্চে। তো মাত্র বাজে 9:30। তো সবাই খেয়ে দিয়ে ঘুম দিচ্ছে, আর আমরা খাবার আনিনি, জাস্ট চকলেট। ফয়সাল আমাদের জন্য চকলেট এনেছে, গরিবের চকলেট, তো সেগুলো খেয়েই পার করছি। এই দেখেন লঞ্চের অবস্থা, এই যে আমাদের কিছু চকলেট, এগুলো খেয়ে রাত পার করবো। আর এই হচ্ছে জাহাজের অবস্থা। তো এই তো বেতুয়ার লঞ্চে আছি, সবাই শুয়ে আছে, আমরাও শুয়ে আছি। এই যে দেখুন অবস্থা, সবাই এই মুহূর্তে হয়তো ঘুমিয়ে গেছে, আমরা এখনো সজাগ।
আমাদের মতো আপনারাও সাথে করে পাতলা কম্বল এবং চাদর নিয়ে যাবেন ডেকের জায়গা দখলের জন্য। অবশ্যই জাহাজে ওঠার আগে সাথে করে পানি ও শুকনো খাবার নিতে ভুলবেন না। প্রায় 10 ঘন্টার যাত্রা শেষে সকাল 6টার দিকে পৌঁছাই বেতুয়া লঞ্চঘাট। সুবহে সাদিকের সময় অবশ্যই জাহাজের ছাদ কিংবা বারান্দা থেকে বেতুয়ার চোখ জুড়ানো নয়াভিরাম দৃশ্য দেখতে ভুলবেন না।
আমরা তিনজন ছিলাম লঞ্চ ঘাটে, লঞ্চের ভাড়া দিয়েছি তিনজনে, যদিও 1500 টাকা ডেকের ভাড়া, কিন্তু আমরা অনেক অনুনয় বিনয়ের পর আমাদের দাদা ফয়সাল দাদা, তিনি 1500 টাকার ভাড়া 1000 টাকা করে নিয়েছে। আলহামদুলিল্লাহ। বেতুয়া লঞ্চ ঘাট থেকে যাচ্ছি এখন কচ্ছপিয়ার দিকে, ইনশাল্লাহ কিছুক্ষণ পর কচ্ছপিয়া চলে যাব। কাকার অটোরিকশায় উঠলাম।
জাহাজ থেকে নামার পর অটোতে করে চলে আসুন চরফ্যাশন। ভাড়া নেবে 25 থেকে 30 টাকা। চরফ্যাশনে নাস্তা করে বাস টার্মিনাল থেকে উঠে পড়ুন দক্ষিণ আইচার বাসে। ভাড়া জনপ্রতি 50 টাকা এবং সময় লাগবে ঘণ্টাখানেক। আবার দক্ষিণ আইচা থেকে অটোতে করে চলে যান কচ্ছপিয়া ঘাট। জনপ্রতি ভাড়া লাগবে 10 থেকে 15 টাকা। তবে আমরা এত ঝামেলায় না যেয়ে মিশুক ভাড়া করি এবং ড্রাইভার সাহেব রাস্তা থেকে যত খুশি যাত্রী উঠাতে পারবেন এই শর্তে মাত্র 300 টাকায় অটো ভাড়া নেই, যা একেবারে কচ্ছপিয়া বাজারে নামিয়ে দেয়। এমনিতে লঞ্চঘাট থেকে কচ্ছপিয়া যেতে অটোরিকশা বা বোরাক রিজার্ভ করলে 400 থেকে 500 টাকা লাগে, যাতে 5 থেকে 6 জন উঠা যায়। প্রায় 2 ঘন্টা পরে কচ্ছপিয়া বাজার পৌঁছাই এবং নেমেই গরম জিলাপি এবং পাউরুটি দিয়ে হালকা নাস্তা সেরে ঘাটে যেয়ে খবর নেই কুকরিমুকরির ট্রলার কখন ছাড়বে। ট্রলার ছাড়তে ছাড়তে 12:30। তাই কচ্ছপিয়া বাজার এবং বাজারের পাশের ব্রিজ ধরে এক গ্রামে ঢুকে সেখানে ঘোরাঘুরি করি এবং চারপাশের সুন্দর গ্রামীণ পরিবেশ উপভোগ করি।
তো আমরা আছি এখন চরকচ্ছপিয়া। তো এখান থেকে যে ঘাট ছিল ঘাটে গিয়েছিলাম, ঘাট থেকে ট্রলার 12টা বাজে ছেড়ে যাবে char kukri mukri. তাই একটু সাইট সিইং এর জন্য এখানে আসলাম। একটা সরিষা ক্ষেত দেখা যাচ্ছে, ওইখানে যে এখন কিছু ছবি এবং ভিডিওগ্রাফি করা যাক। তো আপনারা যারা char kukri mukri আসবেন এই সময়, তো তারা অবশ্যই বাজার থেকে হেঁটে বাম দিকে একটা রাস্তা আছে ব্রিজের, ব্রিজ থেকে স্কুলের পাশে এই সরিষা বাগান, এখানে এসে এই সরিষা খেতে কিছু ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারেন।
গ্রামের মেঠোপথ ধরে খানিকক্ষণ হাঁটার পর দেখা মিলে সরিষা ক্ষেতের। নতুন বছরের হলদে সায়রে ভ্রমণের স্বাদও মিটে যায়। ওইখানে কিছু সময় কাটিয়ে আবার ঘাটে ফিরে আসি এবং মানুষের ব্যস্ততা দেখতে দেখতে 12:30 বেজে যায় এবং চর কুকরি মুকরি ট্রলার ভাসিয়ে দেয় খালের পানে। আমরাও তিনজন উঠে পড়ি কালক্ষেপণ না করে। যারা রাতে ক্যাম্পিং করতে চান এবং নিজেদের রান্না নিজেরাই করতে চান তারা অবশ্যই কচ্ছপিয়া বাজার থেকে যাবতীয় বাজার সদাই করে নেবেন। মাছের দাম অবশ্য এখানে কমই পাবেন। কুকরি মুকরিতে সব সহজলভ্য নাও হতে পারে। ট্রলার যোগে কুকরি মুকরির ভাড়া জনপ্রতি 70 টাকা। তবে আপনারা চাইলে স্পিডবোটে করেও সকাল সকাল রওনা দিতে পারেন। জনপ্রতি ভাড়া নেবে 200 টাকা। খরচ বাঁচাতে চাইলে অবশ্যই ট্রলারে যাবেন। আঁকাবাঁকা খালের দুই দিকের জেলে ট্রলার, আবাসভূমি এবং দিগন্ত বিস্তৃত চর ফেলে এসে পড়ি বিশাল এক নদীতে। সূর্যের কিরণ নদীর বুকে রূপালী আলোর ঝলকানি ছড়িয়ে দিচ্ছিল। আবার এক খালের ভিতর ঢুকে পড়ি। এবার দেখা মিলবে শ্বাসমূল ও কেওড়া বনের, যা শেষ হলেই দেখতে পারবেন চরের মাঝে শিয়ালদের আনাগোনা এবং তীরে অসংখ্য সাদা বক, হাঁস এবং গরু। দুই দিকের অপার সৌন্দর্য দেখে বিরক্ত হবার কোনো সুযোগই নেই। সারাদিনের ক্লান্তি এই রাইডেই কেটে যাবে। ট্রলার 1 ঘন্টা বাদে নামিয়ে দেয় কুকরিঘাটে। সেইখান থেকে জনপ্রতি 15 থেকে 20 টাকা ভাড়া দিয়ে অটোযোগে চলে যাবেন কুকরি মুকরি বাজারে এবং তাজা নদীর মাছ দিয়ে 70 থেকে 80 টাকায় দুপুরের খাবার সেরে নিতে পারেন। সবাই মূলত নারিকেল বাগানে ক্যাম্পিং করে, আমাদেরও একই পরিকল্পনা। তাই বাজার থেকে আবার অটো নিতে হবে। তিনজনের ভাড়া দিয়েছি 80 টাকা, যদিও তারা 150 টাকা চেয়ে বসে থাকে।
তো এখন এই যে এই সাঁকোটি পার হতে হবে, তারপর বনের মাঝখান দিয়ে 10 মিনিট হাঁটার পর একটা খেয়া পাবো, খেয়াতে হয়তো 10 টাকা করে ভাড়া নেবে, তারপর পৌঁছে যাব নারিকেল বাগান। চর কুকরি মুকরি নারিকেল বাগানের দিকে যাচ্ছি, আর চারিদিকে শ্বাসমূলে পড়া।
ছোট এক কাঠের সাঁকো পাড়ি দিয়ে বনের মাঝ দিয়ে 10 মিনিট হাঁটার পর এসে পৌঁছাবেন আবার এক খালে, যা পার হতে হয় নৌকায় করে।
তো আমরা এখন হয়তো খালের সামনে এসে পড়েছি, ট্রলারের শব্দ শুনতে পেয়েছিলাম একটু আগে। তো এখন এই খাল পার হয়ে যেতে হবে নারিকেল বাগানের দিকে। তো এখন এই যে খেয়া পার হব, এই খেয়াতে ভাড়া নেবে ভাইয়া 10 টাকা করে।
নৌকা থেকে নামার পর আবার বনের পথ ধরে হাঁটা শুরু করবেন। এই পথ কিন্তু আপনাকে মোটেও বিরক্ত করবে না, বরং মুগ্ধ হবেন। 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন নারকেল বাগানের দোকানগুলোর সামনে। আমরা প্রথম দোকান থেকে তাঁবু নিয়েছিলাম। অনেকেই বলে জনপ্রতি তাঁবুর খরচ 200 থেকে 300 টাকা, কিন্তু না, আমরা তিনজনে মাত্র 300 টাকা দিয়েছিলাম। অবশ্য যে ছেলেটির সাথে আমাদের চুক্তি হয়েছিল সে খুব ভালো ছিল, যার জন্য আমাদের দামাদামি করা লাগেনি। আপনারা চাইলে হোমস্টে সার্ভিসগুলোতেও থাকতে পারেন। তাঁবুর সামনে যেয়ে তা গুছিয়ে ব্যাগপত্র রেখে এইবার একটু রেস্টের পালা। কিছুক্ষণ দোলনায় চড়ে বনের উদ্দেশ্যে বের হয়ে গেলাম।
তো আমরা আছি এখন চর কুকরি মুকরিতে। এই যে বিভিন্ন স্পটে স্পটে তাঁবু দেখা যাচ্ছে। তো এখানে রাতে মানুষজন থাকে। আজকে বুধবার, তাই হয়তো মানুষ নেই। তো আমরা বুধবার রাতে রওনা দিয়েছি, আজকে বৃহস্পতিবার, তাই হয়তো মানুষ নেই। হয়তো আজকে যারা রাতে আসবে কালকে শুক্রবার, কালকে এসে এখানে থাকবে, তখন হয়তো মানুষ পাওয়া যাবে। এই হচ্ছে চর কুকরি মুকরি সাগরকন্যা।
উপকূলের সৌন্দর্য হেঁটে হেঁটে উপভোগ করলাম। চারদিকের নীরব নিস্তব্ধতা শহরে কোলাহল থেকে খানিকক্ষণের জন্য হলেও অবকাশ দিবে। চারদিকে প্রচুর গাছ পড়ে থাকতে দেখবেন। বোঝাই যায় যে কোনো এক ঝড়ে হয়তো এরা উপড়ে গিয়েছিলেন, আর এই উপড়ে পড়া গাছগুলোই অসাধারণ কিছু ল্যান্ডস্কেপ উপহার দিবে। সূর্যাস্তের মুহূর্তটা পরিপূর্ণভাবে উপভোগ করে এইবার তাঁবুর কাছে চলে আসুন, কারণ রাতে যদি ক্যাম্পফায়ার ও রান্না করতে চান তাহলে এই বন থেকেই কিন্তু আপনাদেরকে শুকনো খড়ি জোগাতে হবে, আর সাথে আগুন না থাকলে রাতে শিয়ালের উপদ্রব বেড়ে যাবে। তাই সন্ধ্যার আগে সব কিছুর ব্যবস্থা করে রাখুন। আমরা আমাদের তাঁবুর স্থান পরিবর্তন করে মোহাম্মদপুরের এক গ্রুপের সাথে রেখেছিলাম পাশাপাশি থাকার জন্য।
লার্কির ব্যবস্থা করছি, রাত্রে বনফায়ার করব বিচের পাড়ে, এই জন্য বনফায়ার ব্যবস্থা করতে আসলাম।
রাতে কি জ্বালাইবেন না বারবিকিউ করবেন?
হ্যাঁ, জ্বালাবো। ওনারা কি বারবিকিউ করবো বলছে? হ্যাঁ বন্ধু, এই যে আমাদের তাঁবু, রাতে আমরা এখানে থাকবো। বড় একটা তাঁবু নিয়েছি।
অনেক জায়গা ভাই, আমরা 45 মিনিট আসি শেষ হলো,
এই যে সিফাত আর এই আমাদের লার্কি।
কিন্তু ওদিকে কেউ ইয়ে করে না, ক্যাম্পিং করে না।
রাতে এগুলো নিয়ে বনফায়ার করব। এই তো ভাইয়ারা ঢাকা মোহাম্মদপুর থেকে এসেছে, এটা তাদের তাঁবু, তারা তিনজন। এই হলো আমাদের তাঁবু, আর ওই যে আরেকজন ওদিকে তাঁবু গাড়ছে। ভাইয়ারা আপনারা কোথা থেকে এসেছেন?
ময়মনসিং থেকে। আমাদের রাতের মরিচ চানাচুর খাওয়ার আয়োজন। মরিচ পেঁয়াজ কাটছে গরিবের বন্ধু ফয়সাল দা, আর আমাদের সাথে আছেন আমার মোহাম্মদপুরের বড় ভাইরা।
নিজেদের খাবার রান্না করতে চাইলে বন থেকে জোগাড় করা কাঠ জ্বালিয়ে সন্ধ্যা সন্ধ্যা রান্না বসিয়ে দিন। আর সৈকতের হোটেলগুলো থেকে কিছু খেতে চাইলে তাদেরকে আগেই জানিয়ে রাখুন এবং রাত 10টার মধ্যেই কিন্তু হোটেল এবং আশেপাশের দোকানগুলো বন্ধ হয়ে যায়, তাই কিছু কেনার থাকলে আগে থেকেই কিনে নেবেন। রাতের বেলা প্রচুর ঠান্ডা পড়বে, তাই ক্যাম্প ফায়ার জরুরি। এইবার শুকনো কাঠগুলো জ্বালিয়ে ঠান্ডা নিবারণের ব্যবস্থা করে ঘুমিয়ে পড়ুন। তবে তার আগে আকাশ ভরা তারা দেখতে ভুলবেন না। কুকরির আকাশ রাতভর তারার আলোয় মিটমিট করতে থাকে।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, বিশ্বাস করতে পারবেন না, ভেতরে কিন্তু শুধু ভৌতিক পরিবেশ না, সাথে কিন্তু অনেক ধরনের ভয়াবহ পরিস্থিতির শিকার আমরা।
আমরা কিসের ভিতরে সেটা বলুন।
আমরা এখন আছি তাঁবুর ভিতরে এবং আমরা এখানে কিন্তু দুইজন ব্যক্তি নয়, পাশে কিন্তু আরো একজন ব্যক্তি আছে এবং সে প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড ক্ষুধার্ত। সো সে ক্লান্ত এবং ক্ষুধার্তর জন্য ঘুমিয়ে গিয়েছে। এই যে আমাদের পাশে গরিব লোক।
গরিব, এ গরিব।
রাতে ঘুমানোর পর হঠাৎই কলকল শব্দে ঘুম ভেঙে যাবে, কারণ জোয়ারের পানি একেবারে তাঁবু পর্যন্ত চলে আসবে। ভয় না পেয়ে পানির কলকলের ছন্দে ছন্দে আবার ঘুমিয়ে যাই। সকালে উঠে দেখি প্রচুর ঠান্ডা, সূর্য তো ওঠার কোনো খবরই নাই।
এই হলো তাঁবু। রাতে এই পর্যন্ত পানি এসেছিল, জোয়ারের পানি। ওই যে পানি, কিছু পানি দেখা যাচ্ছে যা এখানে ছিল। এই যে এখনো জোয়ারের পানি এখানে জমে আছে। কলকল শব্দ হয়েছিল সারা রাত ধরে।
তো বিচের ধারে আর খুব বেশি সময় না দিয়ে 7টা বাজে বের হয়ে যাই, কারণ কুকরি মুকরি ঘাট থেকে ট্রলার 9টা বেজে ছেড়ে যাবে। নারিকেল বাগানের খেয়াঘাটে আসার পর দেখি সুনসান। ডাকাডাকির পর জেলে ট্রলার থেকে এক মাঝি এসে খাল পার করে দেন, কিন্তু পানি কম থাকায় খালের কাদায় নামতেই হয়েছিল।
এই তো এই দ্বীপসমূহের সেই চিরচেনা প্রকৃতি। আর এই হলো আমাদের হার্টশিপ।
খাল পারাপারের সময় একদল জেলে ভাই বলল, এখান থেকে ট্রলারে করে কচ্ছপিয়া ঘাট যাব কিনা। ভেবে দেখলাম খারাপ হয় না, উপকূলের অসাধারণ কিছু মুহূর্ত পাওয়া যাবে। তাই ভাড়া জিজ্ঞেস করলাম এবং তারা ৩,০০০ টাকা চেয়ে বসল। তারপর ২৪০০, ২,০০০, জনপ্রতি ২০০। অবশেষে পাঁচজন তাদেরকে ৫০০ টাকায় রাজি করলাম। আপনারাও যারা যাবেন আগের দিন রাতে জেলেদের সাথে কথা বলে রাখবেন কোনো ট্রলার সকালে কচ্ছপিয়া যাবে কিনা। সকালে ট্রলার ছাড়ার সময়টা জেনে নেবেন এবং সেখান থেকেই ট্রলারে ফিরবেন, কারণ এতে করে সাগরের অথৈ জলরাশির কিছু ভিউ দেখার সৌভাগ্য হবে। সৈকত, সূর্যোদয়, পাখি এবং সাদা বকের ঝাঁক, জেলে নৌকা সব মিলিয়ে নৈসর্গিক কিছু উপভোগ করতে পেরেছিলাম, যা চরফ্যাশন ভ্রমণ অভিজ্ঞতা আরেক ধাপ উপরে নিয়ে গিয়েছিল। কচ্ছপিয়া ঘাটে পৌঁছাতে সময় লাগে ২ ঘন্টা। নেমে বাজারে চলে আসি এবং জনপ্রতি ১০ টাকা দিয়ে অটোতে করে দক্ষিণ আইচা নেমে বাসে উঠে পড়ি, কারণ এইবার আর সরাসরি অটোরিকশা করে ব্যাক করার ইচ্ছে নেই। চরফ্যাশন বাস স্ট্যান্ড পর্যন্ত বাস ভাড়া জনপ্রতি ৫০ টাকা করে হলেও আমাদের তিনজনের থেকে ১২০ টাকা রেখেছিল। প্রায় ১১:৩০টার দিকে চরফ্যাশন নেমে ১ মিনিট পথ হেঁটে চলে যাই ফ্যাশন স্কোয়ার। জায়গাটা খুবই গুছানো এবং পরিপাটি। এখানে দেখতে পাবেন এক পুকুর, শহীদ মিনার এবং শেখ রাসেল পার্ক। পার্কের এন্ট্রি ফি মাত্র ২০ টাকা। তার বিপরীতেই জ্যাকব টাওয়ার।
আমাদের সামনে শেখ রাসেল বিনোদন পার্ক। এই পার্কটিও আসলে সুন্দর। পার্কের চত্বরে যে পরিবেশ আছে, এই স্কোয়ারটাও অনেক সুন্দর। এই তো সামনে দেখা যাচ্ছে জ্যাকব টাওয়ার, জোস। আর এই তো সামনে শহীদ মিনার। আর এই হলো টাওয়ারের আশেপাশে এবং এই স্কোয়ারের পাশে একটি পুকুর। পুকুরের পরিবেশটিও খুব চমৎকার।
টাওয়ার চত্বরে বসে কিছুক্ষণ সময় কাটাই এবং চারদিকের পরিপাটি পরিবেশ অবলোকন করতে থাকি। নামাজের সময় হলে খাসমহল কেন্দ্রীয় জামে মসজিদে ঢুকে পড়ি। বাইরে থেকে যেমনটা মনে হচ্ছিল, মসজিদের ভিতরের অংশ তার চেয়েও শতগুণ সুন্দর, সুনিপুণ নির্মাণ শৈলীতে পরিপূর্ণ। তাই মসজিদটিতে একবারের জন্য হলেও নামাজ পড়তে ভুলবেন না।
এবার দুপুর 2টার দিকে রওনা দিয়ে অটোতে করে বেতুয়া লঞ্চঘাট চলে আসি। ভাড়া লেগেছিল 80 টাকা, রেগুলার ভাড়া নাকি তিনজনের 90 টাকা। জাহাজে যেয়ে আগে ডেকের জায়গা রাখি, তারপর বের হই দুপুরের খাবারের জন্য। খাবার খেয়ে চলে যাই ঘাটের পাশেই প্রশান্তি পার্কের নিচের দিকে, যেখানে অনেকে পিকনিক করছিল, পরিবার নিয়ে অবসর সময় পার করছিল। আপনারা চাইলেও নদী রক্ষা বাঁধের দিকটায় যেতে পারবেন, যার ল্যান্ডস্কেপ ছিল অতুলনীয়। সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে চলে আসি লঞ্চঘাট। ফারহান 6 এবং টিপু 13 বিকাল 4:30 এবং 5টায় সদরঘাটের উদ্দেশ্যে ছেড়ে আসে। কিছুক্ষণ ঘাটের ব্যস্ততা অবলোকন করে জাহাজে উঠে পড়ি। আগে থেকে জায়গা রাখার স্থানে বসে পড়ি। জায়গা রাখার উপকারিতা কিছুক্ষণ পরেই বুঝতে পারি, কারণ একটু পরেই হাঁটারও জায়গা থাকে না। তাই আপনারা আগেই জাহাজে চলে আসবেন। সূর্যাস্তের সময় জাহাজের ছাদ থেকে চারদিকের পরিবেশ অবলোকন করি এবং সারা রাত শুয়ে বসিয়ে কাটানোর পর সকাল 6:30-এ সদরঘাট নামিয়ে দেয়। যাওয়ার সময় এমভি তাসিফের তিনজনের ভাড়া 1000 টাকা দিলেও সদরঘাটে নামার সময় এমভি টিপুতে রিকোয়েস্ট করার পর 1200 টাকা রাখে। নামার পর গেন্ডারিয়া হয়ে ট্রেনে করে চলে আসি নারায়ণগঞ্জ এবং স্মৃতির স্টোরেজকে পূর্ণ করে অবশেষে আমরা ফিরে আসি বাসায়। এতক্ষণ তো শুনলেন আমাদের ভ্রমণ অভিজ্ঞতা। এখন আপনাদেরকে আমাদের জনপ্রতি খরচের হিসাবটা তুলে ধরব। নারায়ণগঞ্জ থেকে সদরঘাট 45 টাকা এবং সদরঘাটের টোল 10 টাকা। সদরঘাট থেকে বেতুয়া জাহাজ ভাড়া যেহেতু আমরা 1000 টাকা দিয়েছিলাম, জনপ্রতি আমাদের পড়েছিল 333 টাকা। বেতুয়া থেকে কচ্ছপিয়া ঘাট 300 টাকা এবং জনপ্রতি খরচ হয়েছিল 100 টাকা। কচ্ছপিয়া থেকে কুকরি মুকরি ট্রলার 70 টাকা। কুকরি থেকে নারকেল বাগান এবং নৌকার ভাড়া মোট 50 টাকা লেগেছিল। রাতে থাকার তাঁবু ভাড়া 300 টাকা, যা জনপ্রতি 100 টাকা করে। ফেরার পথে নারকেল বাগান থেকে কচ্ছপিয়া ঘাট ট্রলার ভাড়া 300 টাকা, জনপ্রতি 100 টাকা। কচ্ছপিয়া থেকে চরফ্যাশন বাস ভাড়া তিনজনের 120 টাকা। চরফ্যাশন থেকে বেতুয়া লঞ্চঘাট অটো ভাড়া তিনজনের 80 টাকা। এরপর গেন্ডারিয়া থেকে নারায়ণগঞ্জ 20 টাকা করে। বেতুয়া ঘাটে গিয়ে আমরা টোল দেই 10 টাকা করে। বেতুয়া থেকে সদরঘাট জাহাজ ভাড়া 1200 টাকা এবং জনপ্রতি খরচ হয়েছিল 400 টাকা। খাবার বাদে জনপ্রতি মোট খরচ হয়েছিল 1330 টাকা।
ঘুরতে যেয়ে কেউ ভারী খাবার খায়, আবার কেউ হালকা খাবার। আমি হালকা খাবারের দলে। আর আপনি যতই ভারী খাবারই খান না কেন, কুকরি মুকরিতে নদীর তাজা মাছ দিয়ে 2 প্লেট ভাত খেতে সর্বোচ্চ খরচ হবে ৮০ টাকা। আর আমাদের খাবার সহ জনপ্রতি খরচ হয়েছিল ১৫০০ টাকা, কারণ আমাদের সাথে শুকনো খাবার ছিল। যারা আমাদের রোড ম্যাপ অনুসরণ করে যাবেন, আমাদের ঢাকা নারায়ণগঞ্জ আসা যাওয়ার খরচ বাদ দিলে ১৩০০ টাকাতেই ঘোরাঘুরি পর্ব শেষ করতে পারবেন এবং ৩০০ থেকে ৩৫০ টাকার মধ্যেই শেষ করতে পারবেন খাবার পর্ব। অর্থাৎ চাইলে ১৬০০ টাকার মধ্যেই চর কুকরি মুকরি এবং চরফ্যাশন ভ্রমণ পর্ব সম্পূর্ণ করতে পারছেন। ঘুরতে যেয়ে অবশ্যই পরিবেশ নষ্ট করবেন না এবং অন্য কেউ এমন গর্হিত কাজে উৎসাহিত করবেন না।